এই সকালবেলা আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই যে একজন ব্যক্তি আমাদের দলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ রাজভূষণ মজুমদার উনি যে গত ইমরান হোসেন হত্যার একটা নাগরিক সভা হয়েছিল ফুলজোড়া বাজারে সেই বাজারে উনি একটা বক্তব্য রেখেছিলেন যে বিভিন্নভাবে ইমরান হত্যার যেটা ভিডিও আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেটা বাইরে ব্যক্তিগত ফেসবুকে আইডিতে মানুষ ভাইরাল করছে বিভিন্নভাবে বিকৃত এই ভিডিও পোস্ট করছে নানানভাবে গান বিভিন্ন মিউজিক এরকম পোস্ট করছে। একটা সংঘাতাসিন ঘটনা সেটার যাতে কোনো ধরনের এই ঘটনা ভিডিও না করা হয় সেদিকে নজর রেখে উনি বক্তব্য রেখেছিলেন এবং তার পরবর্তীতে আজকে সকালে আমরা যে ভিডিওটা দেখি যে একজন এই লোক এই সেই ভিডিওকে এই বিভিন্ন ভাবে এই এডিট করে একটা রোস্ট ভিডিও উনি তৈরি করেছে সেটা কিন্তু কোনো ভাবে মানা যায় না আমরা তখন ওনার সাথে যদিও আমরা এই অন্য আমাদের একজন সদস্য দিয়ে তার সাথে যোগাযোগ করা হয়েছিল তার পরিবারের বা এরকম তার বাইয়ের সাথে তখন একটা খারাপ এই শব্দ বা এরকম একটা মেসেজ দিয়েছে তখন পরবর্তীতে আমরা দলাই প্রেস ক্লাবের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আজকে দলাই থানায় আমরা সেই ব্যক্তির উপর আমরা একটা এফআইআর দায়ের করেছি এবং আমাদের যিনি অফিসার ইনচার্জ এখানকার দলাই অফিসার ইনচার্জ ফুলেন্দ্র হুজুরি উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকের ভিতরেই সেই ঘটনার উনি সঠিক তদন্ত করবেন ইতিমধ্যে উনি এই সেই উনি বিভিন্ন যে যে ঘটনাস্থল সেই এলাকার থানায় উনি সেটা প্রেরণ করেছেন আমাদের আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যেই সেই ব্যক্তিকে উনি হেফাজতে নেবেন এই বিষয়টি উনি ওনার ব্যক্তি বিশেষভাবে উনি দেখবেন গত পঁচিশে আগস্ট কলিশোড়া বাজারে ইমরান হত্যার পরিপ্রেক্ষিতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে যাতে কোনো সন্দেহ প্রকাশ কেউ না করেন সঠিক দিশায় তদন্ত প্রক্রিয়া যাচ্ছে তাতে সহযোগিতা করার জন্য এবং এই স্পর্শকাতর এবং মর্মান্তিক এই হত্যাকাণ্ড নিয়ে যাহাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ মেমিক্রি তৈরি না করেন কালাইডাইল কিংবা তো ইমরানের পরিবারের কোনো সদস্যদেরকে নিয়ে কোনো কমেডি ভিডিও কেউ তৈরি না করেন সেই বিষয়ে কথা বলতে গিয়ে দলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ বলেছিলেন জনগণের কাছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও তৈরি করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কাছে একটা আহ্বান রেখেছিলেন আবেদন রেখেছিলেন সেই বিষয়কে কেন্দ্র করে এক কুলাঙ্গার আজকে একটা ভিডিও তৈরি করেছে যাতে প্রেস প্রেসের মানুষের উদ্দেশ্য করে বা আমাদের দলাই প্রেস ক্লাবের কুষাধৈক্যকে উদ্দেশ্য করে অশালীন অবমাননাকর কিছু শব্দ প্রয়োগ করেছে যা নিয়ে আমরা আজ দলাই থানায় একটি এফআইআর দায়ের করেছি এবং এই ধরনের যারা ভিডিও তৈরি করেন এবং সমাজে অশান্তির সৃষ্টির চেষ্টা করেন এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ধরনের ভিডিও তৈরি করতে হয় বা কোন ধরনের ভাষা ব্যবহার করতে হয় তার ন্যূনতম জ্ঞান নেই এই ধরনের মানুষ যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির কোনো ভিডিও তৈরি করতে না পারেন সেই দিকটা দেখার জন্য দলাইয়ের পুলিশের কাছে এই ধরনের মানসিকতা রাখেন তারা যাতে সায়স্তা হতে পারেন আর ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো উশৃঙ্খল বয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে না রাখেন